বিশেষ চাহিদা সম্পূর্ণ এক ব্যক্তিকে হুইল চেয়ার তুলে দিল মন্দির কমিটি। শনিবার ধূপগুড়ি শহরের গয়েরকাটা রোডে অবস্থিত হনুমান মন্দির কমিটির তরফে ধূপগুড়ি পুরসভার 11 নম্বর ওয়ার্ডের বিশেষ চাহিদা সম্পূর্ণ রঘুনাথ ঘোষকে হুইল চেয়ার তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, জলপাইগুড়ি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে মন্দির কমিটির তরফে আবেদন করা হয়েছিল একটি হুইল চেয়ার দেওয়ার জন্য। সেই আবেদনে সাড়া দিয়ে জলপাইগুড়ি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন হনুমান জয়ন্তী উদযাপন কমিটিকে একটি হুইল চেয়ার তুলে দেয়। এরপরের দিন হনুমান জয়ন্তী উপলক্ষে মন্দির প্রাঙ্গণে রঘুনাথ ঘোষের হাতে নতুন হুইল চেয়ার তুলে দেওয়া হয়। এ বিষয়ে হনুমান জয়ন্তী উদযাপন কমিটির উদ্যোক্তা রাজেশ কুমার সিং বলেন, দীর্ঘদিন ধরে রঘু আমাদের কাছে একটি নতুন হুইল চেয়ার চেয়ে আসছিল। রঘু একটি ভাঙ্গা হুইল চেয়ার নিয়ে লটারি টিকিটের ব্যবসা করত। এদিন তার হাতে নতুন হুইল চেয়ার তুলে দেয় মন্দির কমিটি। আমরা শুধুমাত্র পুজো নিয়েই থাকি না, বিভিন্ন সামাজিক কাজকর্মের সাথে যুক্ত থাকি। নতুন হুইল চেয়ার পেয়ে ভীষণ খুশি রঘু। মন্দির কমিটির পাশাপাশি রাজেশ কুমার সিংকে ধন্যবাদ জানিয়েছেন। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
এটা জলপাইগুড়ি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে আমরা অনুরোধ করেছিলাম, তারা একটা হুইল চেয়ার দিল। আজকের দিনে ওর জন্য এটা বরাদ্দ ছিল এবং সেই হুইল চেয়ার আজকে আমরা রঘু ঘোষকে দিলাম। সে 11 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। সে প্রতিটা সময় আমাদের বলতো যে আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, একটা হুইল চেয়ার দেওয়া হোক। আমরা সকলে মিলে আজকে আনন্দিত যে বজরংবলী আজকে আমাদের এই রাস্তাটা দেখিয়েছেন, আমরা তাকে একটা হুইল চেয়ার পদার্পণ করেছি।